দীর্ঘ ষোলো সতেরো বছর জালেম সরকার এবং তার দোসররা লেডি ফেরাউন শেখ হাসিনা এবং তার দোসরেরা এই বাংলার জমিনে ষোলো সতেরো বছর জুলুম করেছে, শোষণ করেছে, অত্যাচার চালিয়েছে, আলেমদেরকে নির্যাতন করেছে, কারাবন্দী করে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে শহীদ করেছে। ইসলামী আন্দোলন করার কারণে হাজার হাজার নেতাকর্মীর জীবন তারা ছিনিয়ে নিয়েছে। ইসলামী আন্দোলন করার কারণে হাজার হাজার আলেমদেরকে কারাবন্দী জীবন যাপন করিয়ে তাদের জীবনকে তারা নষ্ট করে দিয়েছে, বাকরুদ্ধ করেছে, কোরআনের কথা বলতে দেয় নাই। কিন্তু শেখ হাসিনা গত পাঁচই আগস্টের আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা এই জালেম সরকার পালাতে বাধ্য হয়েছে, ভেঙে গেছে, পালিয়ে গেছে। ঠিক কিনা জোরে বলেন? আদৌ পারবে না, পারবে না ইনশাআল্লাহ। বাংলার জমিনে টাকলা মুরাদ, টাকলা মুরাদ চেয়েছিল এই জমিন থেকে ইসলামকে নিচ্ছিন্ন করবে। টাকলা মুরাদের ক্ষমতা গেছে, টাকলা মুরাদ নিচ্ছিন্ন হয়েছে। লতিফ সিদ্দিকী নামের লতিফ কাজ্জাবি, সে ছিল বাংলার জমিন থেকে ইসলাম নিচ্ছিন্ন হবে। লতিফ কাজ্জাবির তার ক্ষমতা চলে গেছে, লতিফ কাজ্জাবি হারিয়ে গেছে, ইসলাম টিকিয়ে আছে, ইসলাম টিকে থাকবে ইনশাআল্লাহ। যারাই চেয়েছিল বাংলার জমিনে কোরআনের আওয়াজ চলবে না, কোরআনের মাহফিল চলবে না, প্রত্যেকটা মাহফিলের স্টেজে, প্রত্যেকটা মাহফিলের প্যান্ডেলে গত এক বছর আগে গত সিজনে আমরা মাহফিল করতে গেলে বাধাগ্রস্ত হয়েছি, আমাদের মাইক কেড়ে নিয়েছে, আমাদেরকে কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই, মাইকগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, প্রশাসন এসে মাহফিলগুলো বন্ধ করে দিত। এখন আর সেই সাহস তারা পায় না। তার কারণ হচ্ছে তাদের কোনো আন্দোলন টিকবে না। ইসলামের বিরুদ্ধে যারাই যাবে, কোরআনের বিরুদ্ধে যারাই যাবে, তারাই নিচ্ছিন্ন হয়ে যাবে। কোরআন সুন্নাহ আছে, কোরআন সুন্নাহ থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম, মাজলুমের দোয়া বৃথা যায় না, যায় নাকি? মাজলুমের দোয়া বৃথা যায় না। ইসলামী আন্দোলন করা ফরজ, নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, হজ করা যেরকম ফরজ, যাকাত দেওয়া যেরকম ফরজ, ইসলামী আন্দোলন করা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে, আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য আন্দোলন করাও ফরজ। এটা যে অস্বীকার করবে সে মুমিন হতে পারে না। আল্লাহর বিধানকে যে অস্বীকার করবে সে বেঈমান, সে কাফের, সে মুসলমান নামের মুনাফিক। ঠিক কিনা জোরে বলেন? কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আকিমুস সালাহ বলেছেন, নামাজ কায়েম করার কথা বলেছেন। একই শব্দ আল্লাহ তাআলা উল্লেখ করে বলেছেন আকিমুদ্দিন, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো। আল্লাহর জমিনে তুমি বেঁচে থাকবে যতদিন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করতে হবে তোমার ততদিন।
হবে তোমার ততদিন।
কারণ এই পৃথিবীতে আমরা আছি, থাকবো যতদিন আল্লাহ চাইবেন ততদিন।
পৃথিবীতে আমরা আছি,
ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ চাইবেন ততদিন।
আল্লাহ না চাইলে এই পৃথিবীতে আমরা কেউ থাকতে পারবো না।
কেউ থাকতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে আল্লাহ যতদিন চাইবেন পৃথিবীতে থাকতে আল্লাহ যদি না চান রাখার
আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা যতদিন চাইবেন ততদিন আমরা এই পৃথিবীতে থাকতে পারবো। আল্লাহ তাআলা যদি না চান পৃথিবীতে আমাদেরকে রাখার ক্ষমতা এই দুনিয়ায় কারোর হাতে নাই, আছে নাকি?
হাতে নাই, আছে না?
তাহলে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে আমাদেরকে যতদিন রাখবেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধানকে কায়েম করার জন্য, বিশ্ব নবীর আদর্শকে এই জমিনে বাস্তবায়ন করার জন্য যদি অর্থের প্রয়োজন হয় অর্থ দেব, যদি সময়ের প্রয়োজন হয় সময় দেব, যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আল্লাহ তাআলা যতদিন আল্লাহর
কারা কারা হাত উঁচু করে আল্লাহকে দেখায় নারায়ে তাকবীর।